গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়। ঈশ্বরের ভক্তমণ্ডলী, অধ্যকার স্মরণ তিথি উপলক্ষে আমরা গীতার একটা থেকে একটু আস্বাদন করব। হরিদাস ঠাকুরের নির্যান আপনারা সবাই জানেন, কামিং ফ্রাইডে, অর্থাৎ আগামী শুক্রবার, তাই না? তো যেহেতু স্মরণ তিথি, আমরা হরিদাসের নির্যানটা স্বল্প সময়ের জন্য দেখি একটু আস্বাদন করতে পারি কিনা শুনি। তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গীতার নবম অধ্যায়ের 22তম শ্লোকে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, অনন্ত চিন্তয়ন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। এ শ্লোকে আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন কি জানেন? বলেছেন ভগবান স্বয়ং নিজে মুখনিঃসৃত বাণী দিয়ে আমাদের এই জগৎজীবকে জানিয়ে দিচ্ছেন যে সর্বদা আমার চিন্তায় নিমগ্ন থাকে, অর্থাৎ নিত্য ভগবানের সাথে যুক্ত থাকে, অর্থাৎ ভগবানের চিন্তায় সদা সর্বক্ষণ যে নিজের মন প্রাণকে বিসর্জন দিয়ে দেয়, ভগবান বলেছেন যে আমি সেই ভক্তদেরকে, কি বলেছেন? আমি সেই ভক্তদেরকে প্রারব্ধ যতটুকু প্রাপ্য ততটুকু আমি তাদেরকে দান করি এবং তাদের যে প্রাপ্য বস্তুটুকু সেটাও আমি সংরক্ষণ করি। স্পষ্ট কথা, তাই তো? আসলে এই স্পষ্ট কথায় আমরা কতটুকু সেই ভগবানের উপরে আস্থা রাখতে পারছি, এখন মূল বিষয়টা কিন্তু সেটা। যেমন অনপেক্ষ, এই কথাটার যদি আমরা বিশদ একটু আলোচনা করি, তাহলে বিষয়টা এমন দাঁড়ায়, উপেক্ষা করা এবং অপেক্ষা করা।
উপেক্ষা করা এবং অপেক্ষা করা দুটো কিন্তু দুরকম দিক। যেটা উপেক্ষা করা, এই উপেক্ষা করার বিষয়টা হচ্ছে আমাদের চলার পথে মন্দ দিকগুলো, আমরা যেহেতু এই জগতের শ্রেষ্ঠ জীব, তা না, মানব কুলে আমাদের জন্ম, তাহলে মানব কুলে জন্ম মানেই ভগবানের সৃষ্টি যত জীব আছে তার মধ্যে শ্রেষ্ঠতম জীব হচ্ছে এই মানব। যার কারণে আমাদের কিন্তু প্রত্যেকের বিবেক, বুদ্ধি, বিবেচনা এটা কিন্তু আছে, আছে না বাবা? আমরা ভালোভাবেই জানি যে এখানে আগুন জ্বলছে, তাহলে আগুনের পরে পাটা রাখা যাবে না বা হাতটা রাখা যাবে না বা শরীরটা রাখা যাবে না। কেন যাবে না? যাবে না এই জন্য আমরা কিন্তু বুঝতেই পারছি যে ওখানে যদি আমি হাতটা দিই বা শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ ছুড়ে দিই, তাহলে ওখান থেকে আমি কষ্ট পাব। কেন কষ্ট পাব? তার মানে আগুনে আমি পুড়ে যেতে পারি, আমার শরীরটা ঝলসে যেতে পারে, এটা কিন্তু আমরা বুঝি। তো অনুরূপভাবে ভগবান বলছেন যে উপেক্ষা সেইগুলার করো যেগুলা খারাপ কিছু, অর্থাৎ তোমার জীবনে চলার জন্য যেটা আদেও পাথেয় নয়। পাথেয় বুঝি তো বাবা, মানে আমাদের কাঙ্ক্ষিত বিষয়টা আসলে খারাপ যে বিষয়গুলো আছে সেটা তো আমাদের কাঙ্ক্ষিত নয়, তাই তো? এই জন্য ভগবান বলছেন যে ওইটা উপেক্ষা করো। আর অপেক্ষা বলছেন, অপেক্ষাটা কারো জন্য করো না। অপেক্ষা যদি করতে হয় না, তাহলে অপেক্ষাটা আমার জন্য করো। আমরা আসলে আমাদের এই জড়জগতে আমরা দেখতে পাই যে আমরা অপেক্ষায় থাকি যে আমার পিতাশ্রী হোক, আমার ভ্রাতা হোক, আমার জন্য এটা করে দেবে, ওটা করে দেবে, সামনের চলার জন্য আমার যত কিছু প্রয়োজন সব কিছু আমার এই নিকটজনেরা করে দেবে। এটা কিন্তু অপেক্ষায় থাকা। তা ভগবান বলেছেন যে এভাবে অপেক্ষায় থেকো না। কেন থেকো না? আচ্ছা, আপনারা, আমি ছোট্ট একটা উদাহরণ দিই, বুঝতে সুবিধা হবে। মনে করেন এখানে আপনাদের এই গ্রামে অনেকেই আছেন না, অনেক অর্থ সম্পদশালী লোক আছেন তো, আবার অনেকে আছেন একটু নিচের দিকের, অর্থাৎ নিচের সারির লোক আছেন না, মধ্যম সারিরও আছেন। কিন্তু যারা অনেক অর্থ সম্পদে ঐশ্বর্যপূর্ণ একটা পরিবারে এসেছেন, তারা দেখতে পাবেন তাদের গৃহস্থলীর কাজকর্মগুলো করার জন্য একজন ভৃত্য চাকর নিয়োগ দেন। কেন? কারণ তারা আসলে আরাম আয়েশের ভিতরে থাকতে খানিকটা পছন্দ বা স্বাচ্ছন্দ্য বোধ। তো এ কারণে একজন ভৃত্য বা চাকরকে নিয়োগ দান করেন। তার কাজ কি? ওই পরিবারের ছোটখাটো কাজগুলো গোছানো, অগোছালো কোনো কিছু সুন্দর করে পরিপাটি করে রাখা, ঠিক তো? এখন এই চাকর যখন কাজে লিপ্ত থাকে, কাজে লিপ্ত থাকার পরে সারাদিন কর্তব্য কর্ম সারার পরে সে যখন বাড়িতে যায় বা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, তখন যদি পাশে কোনো বাড়িতে যেয়ে বলে যে আমার শরীরটা তো অপরিষ্কার হয়ে গেছে, দেখি তুমি একটু আমাকে সাবান দাও তো, একটু ডিটারজেন্ট পাউডার দাও তো, আমি আমার হাত পাগুলো একটু পরিষ্কার করে নিই। আচ্ছা, এটা যদি সদা সর্বক্ষণ তার চিন্তাটা এমনই থাকে, তাহলে আমি বলতে চাচ্ছি যে গৃহস্বামীর অঙ্গনে ওই ভৃত্যটি নিয়োজিত ছিলেন, আচ্ছা, ওই গৃহস্বামীর নিশ্চয়ই কোনো না কোনো দোষের কারণে হয়তো ওখান থেকে সে সাবানটা ব্যবহার করতে পারেনি, হয়তো বকবে, না হলে হয়তো বড় কথা বলবে, না হলে হয়তো একটা কটু বাক্য বলবে, এরকম একটা চিন্তা চেতনাই। আচ্ছা, এখনো কার্যক্রমের ভিতরে যদি সে লিপ্ত থাকে, তাহলে ওই পার্শ্ববর্তী যে লোকগুলো, তারা কি আদেও ওই যে বাড়িতে কাজ করেন সে মালকিনকে কি ভালো বলবে বলে মনে হয়? অনুরূপভাবে ভগবান বলছেন যে তুমি যদি তোমার কোনো কিছু চাওয়ার থাকে, যদি তোমার কোনো কিছু পাওয়ার থাকে, তাহলে কারো কাছে কারোর জন্য অপেক্ষা করার দরকার নেই, শুধুমাত্র আমার জন্যই অপেক্ষা করো। দেখুন, আপনারা সবাই জানেন অর্জুন মিশ্র অত্যন্ত একনিষ্ঠভাবে শ্রীমদ্ ভাগবত গীতা থেকে উনি পাঠ করতেন এবং অর্জুন মিশ্র কিন্তু অত্যন্ত গরিব ছিলেন, অর্থাৎ অর্থহীন ছিলেন, প্রতিপত্তিহীন ছিলেন, সম্পদহীন ছিলেন। তো এই অর্জুন মিশ্র একদিন গীতার এই নবম অধ্যায়ের এই 22তম শ্লোকটা পাঠ করছেন। তার দুদিন আগে থেকে অর্জুন মিশ্রের গৃহে না তার পরিবারের ভরণ পোষণের জন্য ন্যূনতম কোনো দ্রব্যাদি কিন্তু ছিল না। ছোট ছোট শিশুরা ক্ষুধায় কাতরাচ্ছে।
অর্জুন মিশ্রের পত্নী কি করছেন জানেন? খালি হাঁড়িতে জল দিয়ে ওটাকে রন্ধনের উদ্দেশ্যে দেখাচ্ছেন শিশুদের যে আমি কিছু রন্ধন করছি। কি করুণ কথা বাবা। তো অর্জুন মিশ্রের স্ত্রী যে বলছেন যে দেখো, আজ দুদিন ধরে তো আমাদের গৃহ অঙ্গনে ন্যূনতম শিশুদের কিছু একটা দিয়ে তাদের সেবাটার ব্যবস্থা করব এমন কিছু তো নাই। এখন ওরা যদি আমার কাছে কোনো কিছু পাওয়ার জন্য বা কোনো কিছু খাওয়ার জন্য আমার কাছে বায়না ধরে, তাহলে আমি কি দেব বলো তো? ঠিক অর্জুন মিশ্র ওই সময় এই গীতার নবম অধ্যায়ের 22তম শ্লোকটা উনি পাঠ করছেন। ওই যে বলেছেন যে তোমার সমস্ত কিছু আমাতে অর্পণ করো, তাহলে তোমার সবকিছু আমিই দেখব, তোমার সবকিছু আমিই সংরক্ষণ করব। এই কথাটা না উনি কেটে দিয়েছেন যে ভগবান এই যে কথাটা বলেছেন এ কথাটা ঠিক নয়। আসলে কি ঠিক? মানে উনি যেটা যে দৃষ্টিকোণ থেকে দেখেছেন, অর্জুন মিশ্রের সারাটা জীবনই তো ভগবানের শ্রীমদ্ ভাগবত গীতার প্রতি তার সমস্ত চিন্তা চেতনা ধ্যান ধারণা সবকিছু ওর ভিতরে নিবিষ্ট করা। তাই ভগবানের মুখনিসৃত বাণী যেখানে নিবিষ্ট করা আছে সেটার উপরেই পরিপূর্ণ আস্থা দিয়েই তার দিনগুলো অতিবাহিত করে। কিন্তু আজ দুদিন ধরে গৃহে কোনো অন্ন নাই, এটা কি একটা দুঃখের কথা নয়? তখন ভগবানের কাছে নিজেই মনের থেকে প্রশ্ন করছে যে ভগবান, আমি তো আমার সবকিছুই উজাড় করে দিয়েছি, আজ দুদিন হলো আমার গৃহ অঙ্গনে আমার শিশুদের সেবা করার মতো কোনো সামান্যতম দ্রব্যটুকু অবশিষ্ট নাই। তাহলে তুমি এই যে কথাটা লিখে গেছো গীতায়, এ কথাটা তো আমি মানতে পারলাম না, তাই আমি কেটে দিলাম। যখনই গীতার ওই বাণীটা কেটে দেওয়া হয়েছে, তখন আমার ভগবানের হৃদয়ে কিন্তু অঙ্কনটা পড়ে গেছে। ভগবান আর থাকতে পারেননি, নিজের আসনে আর থাকতে পারেননি। ভগবান কি করলেন জানেন? একটা কিশোরীর বেশ ধরে এক ডালি বিভিন্ন দ্রব্যাদি নিয়ে অর্জুন মিশ্রের গৃহে চলে এসেছেন।
এটাই হচ্ছেন আমাদের ভগবান। এসে অর্জুন মিশ্রের সামনে এসে যখন দাঁড়িয়েছেন, তখন অর্জুন মিশ্র দেখতে পেলেন যে একজন কিশোরীর বেশে কেউ না কেউ এসেছেন এবং ডালিতে ভরে যেন কি একটা নিয়ে এসেছেন। যখন ডালিটা নামালেন, নামানোর পরে দেখতে পেলেন যে ভগবানের এই বুকটা দিয়ে অঝরে রক্ত ঝরছে। এটা দেখে অর্জুন মিশ্র খানিকটা হলেও হতচকিত হয়ে গেছেন। বলছেন, কি গো, তোমার এমন অবস্থা কেন? আর এই ডালিটা ভরে তুমি কি বাই আনলে, কি বাই এনেছ? বলছেন, মিশ্র, তুমি না কিছুক্ষণ আগে গীতায় আমার বদন মিশ্রিত যে বাক্যটা ছিল, নবম অধ্যায়ের 22তম শ্লোকটা তুমি কেটে দিয়েছ। আর তুমি তো শ্লোকটা কাটনি, তুমি আমার বুকটা চিরে দিয়েছ। তখন অর্জুন মিশ্র স্তম্ভিত হয়ে গেলেন এবং এহেন অবস্থা দেখে না অঝরে কাঁদছেন। ডালিটা আগল করে দেখে, অর্থাৎ আগলা করে দেখে, অর্থাৎ ওর উপরে যে ঢাকনাটা ছিল সেটা সরিয়ে দেখলেন দ্রব্যাদির কোনো অভাব নেই বাবা, কি চাইবে সেখানে সেসব দ্রব্যগুলো আছে। বাবা, এখন কথা হচ্ছে আমরা আসলে আমাদেরকে কতটুকু ভগবানের উপরে এমন অটল অচল বিশ্বাস নিয়ে আমরা থাকতে পারছি বা আমাদের দিনগুলো অতিবাহিত করতে পারছি। দেখুন, ভগবানের উপরে আস্থা রাখার আরো একটু দৃষ্টান্ত আমরা একটু ধ্যান দিই। অতি প্রাচীনকালে রাজস্থানে একজন রাজর্ষি পরিবারের রাজকুমার আমেরিকাতে বসবাস করতেন। আমেরিকাতে বসবাস করার ফলে সেখানে না একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একজন পতিও উনি জোগাড় করে নিয়েছেন, অর্থাৎ সংগ্রহ করে নিয়েছেন। কারণ আমরা জানি যখন আমাদের সন্তানদের উপযুক্ত বয়স হয়, উপযুক্ত বয়সে পদার্পণ করেন, তখন আমাদের কিন্তু একটা কর্তব্য থাকে, একটা সুপাত্রী দেখে, পাত্র হলে একটা সুপাত্রী দেখে তাকে পাত্রস্থ করা, অথবা পাত্রী হলে একটা সুপাত্র দেখে তাকে পাত্রস্থ করা।
তো সেই রাজকুমার আমেরিকাতে বিয়ে করেছেন। এখন নববধূ নিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তো তদনীন্তন কালে উড়োজাহাজটা কিন্তু ছিল না, আবিষ্কৃত হয়নি। তাহলে আসা যাওয়ার একমাত্র বাহন হচ্ছে জাহাজ। জাহাজে করে আমরা সবাই জানি আমাদের অভয় চরণারবিন্দ যে ভক্তি শ্রীল প্রভুপাদ আছেন, উনিও কিন্তু আমেরিকাতে যখন এই সনাতন ধর্মের প্রচার প্রসারের উদ্দেশ্যে উনি পাড়ি জমিয়েছিলেন, আপনারা সবাই জানেন যে উনি একটা জাহাজে করে গিয়েছিলেন এবং ভাড়াটাও পর্যন্ত দিতে পারেননি। একটা জীর্ণ শীর্ণ বস্ত্র পরিধান করে উনি আমেরিকাতে পাড়ি জমিয়েছিলেন। তো যাই হোক, অনুরূপভাবে ওই রাজকুমার ওখান থেকে আসছেন। এখন সাগরের মাঝে হঠাৎ করে প্রচণ্ড বেগে ঝড় ঝাপটা শুরু হয়েছে। এই যখন ঝড় ঝাপটা শুরু হয়েছে তখন জাহাজের ক্যাপ্টেন সংকেত দিয়ে দিয়েছেন যে এই জাহাজটা মনে হয় আমি আর ঠিকঠাক মতো চালনা করে আমাদের গন্তব্যস্থানে যেতে পারবো না, খুব দ্রুতই আমাদের জাহাজটা হয়তো জলে নিমজ্জিত হয়ে যাবে। তো আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে বাঁচার জন্য আপনারা আপনাদের মতো চেষ্টা করেন। আপনারা সবাই জানেন লঞ্চে বা স্টিমারে বা জাহাজে ওই মানে জীবন বাঁচানোর জন্য দেখেছেন তো, ওটাকে কি বলে, লাইফ বোট, তাই না? ওই লাইফ বোটগুলো কিন্তু অনেকগুলো থাকে, লাইফ জ্যাকেট, এই যে চাকার মতো অনেকগুলো, আবার অনেকগুলো পরিধান করতে হয়। এরকম সরঞ্জাম যে যার মতো টেনে হেসড়ে নিয়ে পরিধান করেছে, কেউ নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। আর সেই রাজকুমার কি করছেন জানেন? জাহাজের উপরে একনিষ্ঠ মনে আমার ভগবানকে স্মরণ করছেন, ভগবানকে স্মরণ করছেন। চোখটা আলতোভাবে বন্ধ করে ভগবানকে যখন স্মরণ করছেন, তখন ওই সে রাজকুমারের পত্নী উনি না কাছে এসে বলছেন, এই শুনেছ, সবাই না দেখো যে যার মতো বাঁচার জন্য এই জাহাজে যতগুলো সরঞ্জাম ছিল যে যার মতো নিয়ে নিয়েছে, কিন্তু তুমি এখনো চুপচাপ বসে আছো কেন?
তো কথাটা শুনেছেন বটে, কোনো উত্তর করেন নাই। আপনারা জানেন যে তদনীন্তনকালে রাজপুত্র যারা ছিলেন সে আমলে কিন্তু তাদের কাছে একটা ছোরা থাকতো, এই যে লম্বা, দেখেছেন না? ইদানিং কি থাকে, আমাদের যাদের মন্ত্রী মিনিস্টারদের পুত্র থাকে তাদের কাছে কি থাকে? পিস্তল থাকে। যুগের পরিবর্তন আর কি। তো ওই রাজকুমার কি করেছে, ওই ঠাস করে ওই যে লম্বা ছুরিটা ওটা বের করে না ওই পত্নী দেবীর গলে ধরেছেন আর বলছেন, তোমার কি কোনো ভয় করছে? বলছে, না না, আমার ভয় করছে না, তবে আমার হাসি পাচ্ছে। কেন জানো? কারণ আমি জানি তুমি আমাকে মারতে, আসলে কি মারবে? মানে এই অভয়টুকু স্বামীর কাছে আসে না? আমাদের এই যে মায়েরা যারা আছেন, স্বামীর কাছে এই ধরনের অভয় আপনাদের আছে না যে আর যাই হোক সবাই ফেলে দিলেও আমার স্বামী দেবতা আমাকে ফেলে? তো বলছেন, তা তোমার ভয় করছে না কেন? বলছে, আমি জানি যে পৃথিবীতে সবাই যদি আমাকে ফেলে দেয়, কিন্তু তুমি আমাকে ফেলে কখনো দেবে, আর যেহেতু তুমি ফেলে দেবে না সেহেতু তুমি আমাকে মারতেও পারো না। বলছে, তাহলে তুমি বিচলিত হচ্ছ কেন? মানে বলছে, না না, সবাই তো জাহাজ থেকে লাফ দিয়ে যে যার মতো লাইফ জ্যাকেট, তারপরে এই যে চাকার মতো যেগুলো আছে, ভাসমান যে এই বস্তুগুলো আছে, যে যার মতো নিয়ে তো সবাই যে যার গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে, তুমি এখনো নীরবে নিভৃতে ধ্যানে মগ্ন আছো কেন? তখন কত সুন্দর কথা দেখেন বাবা, বলছেন, দেখো তুমি যেমন আমার কাছে তোমার একটা অভয় আছে, আমার কাছে তোমার যেমন একটা অভয় জানানোর জায়গা, অর্থাৎ তুমি মনে করছো যে এই স্বামী দেবতা আমাকে ফেলে কখনো কোথাও যাবে না, আমি না, আমারও একজন অভয়ের একজন আছেন। আমি জানি যে এই ধরাধামে সবাই আমাকে ফেলে গেলেও আমার গোবিন্দ আমাদের কখনো ফেলে যাবে। আমাদের আসলে এই অভয়টুকু রাখতে হবে, কিন্তু আমরা তো পারি না বাবা, আমরা বিষয়াসক্ত তো, মায়াবদ্ধ যে বিষয়াসক্ত, আমরা কিন্তু ধরে রাখতে পারি না, কিন্তু আমাদের ধরে রাখতে হবে। আপনার কাশিতে একেবারে জ্বলন্ত প্রমাণ। কাশীতে এক শিব ভক্ত সন্ন্যাসী ছিলেন, সাধু বাবা ছিলেন। এ সাধু বাবা ওনার জীবদ্দশায় আমার ভগবান শিবের বিকল্প কোনো কিছু ভাবতে হয় ওনার জীবনে কখনো তা ভাবতেন নি। তো ওনার গৃহেও আসলে দেখবেন আমাদের সমাজে যারা প্রকৃত সাধু বাবা তাদের দেখবেন সামান্য মাথা গোঁজার মতো একটু ঠাঁইটুকু কিন্তু তাদের দেখেছেন বাবা? বৃন্দাবনে দেখবেন পথে ঘাটে প্রান্তরে গাছতলায় কত সাধুরা পড়ে আছে, তাদের কিন্তু আমাদের মতো বিলাসিতার কোনো কিছু প্রয়োজন পড়ে না। অনেক আছে, যদিও আমার বৃন্দাবনে যাওয়ার সৌভাগ্য হয়নি, তবে সাধুদের মুখে শুনেছি। তো এই সাধু বাবা শিবের মানে একনিষ্ঠ ভক্ত। এদিক দৈন্যতা তো আর পিছু ছাড়ে না, পরিবার পরিজন আছেন, দৈন্যতার কারণে স্ত্রী পুত্র কেউ না সাধু বাবাকে খুব বেশি ভালো চোখে নেয় না, ভালো চোখে দেখে না। অর্থাৎ কেউই সে যে পরিবারের একজন সদস্য ওই সাধু বাবা, এটা মোটেও মেনে নিতে পারেন না। কেন পারেন না? আরে তোমার মরদই তো নেই, আমার পরিবারের ভরণ পোষণ জোগানোর তোমার কোনো মরদ নেই, তা তোমাকে মানতে হবে কেন? দেখবেন আমাদের সমাজে আমরা দেখতে পাই অভিভাবকরা যাদের ছত্রছায়ায় আমরা বড় হই, যখন ওই অভিভাবক আমাদেরকে আর কিছু না দিতে পারে তখন কিন্তু আমরা তাদেরকে আর ভালো চোখে নেই, তাদেরকে ভালো চোখে নেই না, কখনোই নেই না। তো একদিন অদূরেই একটা নগরে একজন ধনাঢ্য ব্যক্তি শিবের একটা বিশাল মন্দির করবেন এই পরিকল্পনা করেছেন। তখন ভগবান স্বয়ং স্বপ্নে আদেশ করলেন, ওরে বাবা, তোর এই মন্দির করাতে কোনো ফল হবে না, তবে যদি পারিস কাশীতে আমার এক ভক্ত তার পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে দুঃখের ভিতরে তাদের দিনগুলো অতিবাহিত করছে, যদি পারিস সেখানে কিছু অর্থ দিয়ে আয়। ঠিক দু একদিন পরেই হঠাৎ করে একজন ভক্ত এসেছেন, বলছেন যে এখানে একটু সই করে দেন তো।
সই করেছেন, বিনিময়ে কিছু অর্থ দিয়েছেন। বলছেন, এটা কে পাঠিয়েছেন? তখন বলেছেন যে অমুক নগরের অমুক ধনাঢ্য ব্যক্তি এটা পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আমি তো কারোর কাছে আর্জি জানাইনি, আর আমি তো ভগবান শিবের কাছেও কোনো কিছু চাইনি, তাহলে উনি কেন দিলেন আমাকে? বলছেন, সেটা তো আমি বলতে পারবো না, উনি তোমাকে এটা কেন দিয়েছেন এটা তো আমি বলতে পারবো না, তবে আমাকে দিয়ে পাঠিয়েছেন, তুমি এটা গ্রহণ করো। গ্রহণ করলেন বটে, কিন্তু টেলিগ্রাম মাধ্যমে জানতে পারলেন যে আমার স্বয়ং ভগবান স্বপ্নে আদেশ করেছেন যে মন্দিরটা কোনো বড় কথা নয়, আমার যেসব ভক্ত অভুক্ত আছেন, যেসব ভক্তরা কষ্টে আছেন, পারলে তাদেরকে একটু সাহায্য সহানুভূতির হাত বাড়িয়ে দাও। আমরা আসলে আমাদের এই ধরায় আমরা যারা বিচরণ করছি, আমাদের বাড়ির পাশে একজন অভাবী লোক থাকলে আমরা কখনো কি একটুখানির জন্য হলেও, এক পলকের জন্য হলেও আসলে আমাদের দৃষ্টিটা সেখানে দিই কিনা? বাবা, ধর্মটা কোথায়? ধর্মটা কিন্তু এই যে সেজে সুজে সাধুর বেশ ধরে এহেন একটা সুন্দর অনুষ্ঠানে এসেছি, ভাগবত অমিয়ময় কথা শ্রবণ করছি, কীর্তনের আনন্দের সাথে মেতে আছি, আসলে কি ধর্ম এটা? ধর্ম কিন্তু বাবা এটা নয়। আমরা যদি এহেন কাজকর্মের সাথে আমাদেরকে সংযুক্ত করতে না পারি, তাহলে সেটা কিন্তু ধর্ম হয় না বাবা। এজন্য আমাদেরকে আশেপাশে আমাদের দৃষ্টিটা রাখতে হবে যে কোন ধরনের সমস্যার ভিতরে আছে, যতটুকু পারলাম চেষ্টা করলাম। সুধী ভক্তমণ্ডলী, আমরা আমাদের দৈন্যের প্রতীক, মূর্ত প্রতীক বিগ্রহ আমার ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস সম্পর্কে একটু আস্বাদনে একটু ধ্যান দিন। আমাদের ঠাকুর হরিদাস আমরা সবাই জানি, সাতক্ষীরা জেলার কলারোয়া থানার বুড়ন গ্রামে, মানে তদনীন্তনকালীন ওই গ্রামটার নাম ছিল বড়ন, ইদানীংকালীন নামটা হয়েছে কেড়াগাছি, জানি তো সবাই, তাই না বাবা? কেড়াগাছি। আমার এই ঠাকুর হরিদাস এই কেড়াগাছিতে জন্মগ্রহণ করেছিলেন বটে। এখানে ওনার জন্মটা নিয়ে না অনেক মতভেদ আছে, তবে আমি যেটা গ্রন্থে পেয়েছি ওনার জন্মটা হিন্দুর ঘরেই হয়েছিল, কিন্তু লালিত পালিত হয়েছিলেন মুসলমানের ঘরে, অর্থাৎ জবনের ঘরে। এবং যে জবনের ঘরে উনি লালিত পালিত হয়েছিলেন, হাবিবুল্লাহ কাজী, আপনারা সবাই জানেন, এই হাবিবুল্লাহ কাজী আমার হরিদাস ঠাকুরের বাল্যবন্ধু ছিল। অর্থাৎ ছোটবেলা থেকে একই সাথে খেলাধুলার ছলে মানুষ হয়ে উঠেছে। যে কারণে বন্ধুর বিয়োগ হওয়াতে এবং বন্ধু পত্নী বিয়োগ হওয়ার পরে ওই শিশুটাকে লালন পালন করার ভার কেউ নিচ্ছেন না, তাই হাবিবুল্লাহ কাজী এগিয়ে গেলেন, ওই শিশুটার লালন পালনের ভারও নিলেন এবং হরিদাস ঠাকুরের নাম দিলেন হারেস, অর্থাৎ।